ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই আই স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিলো

চুমি মই কৰিম আমাৰ ভাই মরার বয়সী হয় নাই আমার ভায়ক কিসক মৰাৰ পাৰমিশ্যন দিল একটা পাও ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপু নিশ্চয়ই ঘূৰি আহিলো হয় কিজন্যে চাৰিটা গুলি মাৰিলো আমাৰ ভাইয়ক আমাৰ পঞ্চটা মানুহ আছে না হামাক তিনটে মাৰি গেল নাকে আমার তিনটে জন্য মারি গেল না আমার ভাই এতো কষ্ট করি পড়ছে ভাই আমার পাপুই মাসক এবার আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই